যে কথা বারবারই বলি, এত বড় মহল্লার লোক, এই লোকগুলান প্রায় দেখবো এখানে বসে আছে, ওখানে অযথা বসেই থাকে, কিন্তু কাজে আমি দেখেছি গ্রামের ভাষাতে লুটে নাই লোকগুলান, অথচ দেখবেন যে সালাত আদায় করে না। এই ওজোরের কোনো দাম নাই। যখন আপনি ওজোর পেশ করবেন আল্লাহর কাছে, আপনি আরও ধরা খেয়ে যাবেন। এ আপনার হাত সাক্ষী দেবে, মুখ সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, বলে যে এখানে গিয়ে তুই তাস খেলেছিস, এখানে কেরাম খেলেছিস, ওখানে অযথা সময় নষ্ট করেছিস, গল্প করেছিস, অথচ সালাতের সময় যখন হতো তো শয়তান তোকে আঁকড়ে ধরে রাখতো, তুই তো আবার শয়তানের বড় একটা অনুসারী ছিলি। আল্লাহ কি করবে বলুন? কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলবেন যে শয়তানের প্ররোচনায় পড়ে আমরা ভালো কাজ করিনি, শয়তান নিজে অস্বীকার খাবে, আমাকে দেখেছিস? নিজে অস্বীকার খাবে, কোনোদিন তোরা আমাকে দেখেছিস? কেন বলছিস যে পৃথিবীর বুকে এত সুন্দর কোরআন ছিল, হাদিস ছিল, কত মানুষ তোদেরকে ভালো কথা বলেছিল, এই প্রমাণ সহ দলিল সহ দেখা জিনিস বিশ্বাস করিসনি, আর আমাকে তো দেখিসনি, কিভাবে তুই কথা বলছিস, মিথ্যা কথা তুই। তখন আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আপনাদেরকে বারবার বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যত দেখবেন সাহাবা একরামগণ আছেন, খোলাফায়ে রাশেদিনের যুগ আছেন, এরা কোনো দিন কোনো বেনামাজিকে muslim বলে গ্রহণ করেনি। এমন কি জানেন, কাফেরদের সবচাইতে বড় সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। কাফেরদের বড় সর্দার সবচাইতে, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সামনের কাতারে সালাত আদায় করতেন, ভাবুন, অথচ গোপনে গিয়ে ওই কাফের মুশরিকদের সাথে পরামর্শ করতেন। তো একদিন মানুষ তো মারা যায়, তো মারা গেছেন, তার পুত্র এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যাতে গায়ের যে পোশাকটা আছে এটা দিয়ে যাতে আমার পিতাকে জানাজা দেওয়া হয়। তখন উমর ইবনে খাত্তাব বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ব্যক্তি সারা জীবন পর্যন্ত আপনার বিরোধিতা করেছে, নামাজ ঠিকই পড়েছে, বিরোধিতা করেছে, আপনি কি জানাজা দিয়েন না। তখন সাথে সাথে ওহী নাজিল হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি আপনার মুখের থুথু মোবারক দিয়েও ওকে জানাজা দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করব না। অথচ তারা কিন্তু কাফেরই ছিল। আব্দুল্লাহ ইবনে উবাই সবচেয়ে বড় কাফের, কাফেরদের সর্দার, সে কিন্তু সালাত আদায় করতে ভাবতে পেরেছেন সামনের কাতারে। আর আমরা এই লোকগুলান অযথা বসে থাকে, নামাজের ধারের কাছেও নাই। আমি তো আপনাদেরকে বলি যে মানুষ সে পাপ করেই, তা আল্লাহর জন্য একটা ঘন্টা দিন রাত 24 ঘন্টার মধ্যে আপনি কল্পনা করুন তো যে এই জিনিসটা আপনি আদায় করতে পারেন না, এর কারণে কি হয় জানেন, আপনার পরিবারের অশান্তি যায় না। আল্লাহ বলছে যে ব্যক্তি আমার জন্য সময় বাহির করবে না, তারকে আমি অশান্তিতে ভরিয়ে দেবো, ব্যস্ততার মধ্যে ভরিয়ে দেবো, শয়তানের মধ্যে ভরিয়ে দেবো। দেখবেন আপনার মনে কোনো শান্তি নাই। চিন্তা করে দেখুন, যারা সালাত আদায় করে না ও লজ্জাতেই বেশি থাকে। যখন দেখবেন সালাত আদায় করতে আমরা আসছি, আপনি বা আসছেন, তখন বলে যে এই দেখ যাচ্ছে রে, মনের মধ্যে ধুকপুক ধুকপুক নিয়েই থাকেন। কি হয় জানেন, আপনার পরিবার দেখবেন কিস্তি শেষ নাই, আপনার ছেলের অসুখ, বাবার অসুখ, মায়ের অসুখ, কাজে বরকত নেই, কোনো দিক দিয়ে আপনি বরকত পাবেন না, কোনো দিক দিয়ে না। এই চিন্তাটা আপনি করুন। এখন আপনি বলছেন, অনেকেই বলে যে আমার গাড়ি আছে, এই আছে, সেই আছে, গাড়ি চালাতে যাই কীভাবে সালাত আদায় করবো? আল্লাহকে আপনাকে গাড়িতে বসে থেকে সালাত আদায় করতে নিষেধ করেছেন?
আল্লাহ দেখছেন যে এটা আপনার কাজ। কারণ বাংলাদেশে এমন একটা প্রেক্ষাপট জায়গা, চোরের শেষ নেই, চোর চুরি করে নিয়ে যেতে পারে গাড়ি। আপনি ওখানে যদি পানি পারেন, অজু করে আপনার গাড়িতেই সালাত আদায় করুন, কে আপনার গাড়ি চুরি করবে? আল্লাহ অজুহাত শুনেন না। আপনার আমার জন্য এটা ক্ষতি। সারা পৃথিবীর মানুষ যদি বিশ্বাস করেন এতটুক পর্যন্ত আল্লাহকে যদি না ডাকে, আল্লাহর এতটুক পর্যন্ত ক্ষতি হবে না। অথচ দেখুন ফকিরি জিনিস আসলে কতটা খারাপ, যে মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। দেখে গান শোনেননি কত পরিমাণ যে একটা ভ্রান্ত ফালতু, এদের কত যে নোংরা কথা চিন্তা করতে পারবেন না। আল্লাহ যখন বলছেন ফেরেশতাদেরকে যে আমি পৃথিবীর বুকে খলিফা নির্বাচন করব, প্রতিনিধি, তখন ফেরেশতারা বলছেন আল্লাহ রব্বুল আলামিন আপনি কি এমন নির্বাচন করবেন যারা পৃথিবীর বুকে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে? ফেরেশতার পরিমাণ কতখানি আপনি জানেন? কি পরিমাণ আল্লাহ ফেরেশতা তৈরি করেছেন যারা সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজগারে ব্যস্ত থাকেন। আমার মসজিদটার নাম মনে নাই, ওই মসজিদে যদি কোনো ফেরেশতা একটা বার আসরের সালাত পড়ে, দ্বিতীয়বার ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত সুযোগ পাবে না ওই মসজিদে এক রাকাত সালাত আদায় করার জন্য। আল্লাহ এত পরিমাণে ফেরেশতা সৃষ্টি করেছেন, চিন্তা করতে পেরেছেন? তে এই জায়গাতে ভাবেন যে এতটুক পাবে না, চিন্তা ভাবনা করতে পেরেছেন? আর আপনি বলেন যে এই কথা যে মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। বলছি না সারা পৃথিবীর মানুষ যদি সারা জীবন অন্যায় অত্যাচার মানুষকে মারে, হত্যা করে, সালাত আদায় না করে, আল্লাহর এতটুকু ক্ষতি নাই, এতটুকু পরিমাণ যত ক্ষতি আমার, যত ক্ষতি আপনার, এই চিন্তা আপনি করেন, ভাবতে পেরেছেন? আর বলছেন যে মানুষ ছাড়া আল্লাহর দলিল নাই। অবস্থা আমাদের বেগতিক, আল্লাহর কিছু হবে না, কিচ্ছু হবে না। চিন্তা ভাবনাটা তো করা লাগবে। যদিও আমি আলোচনা করছিলাম নফল এবং সুন্নাত সালাতের গুরুত্ব, কেননা সালাত শেষে আমরা সবাই দৌড় মেরে পালানোর জন্য ব্যস্ত। চিন্তা করতে পেরেছেন? দেখুন এই যে সালাত না পড়ে আমরা ম্যাক্সিমাম লোক বাহির হয়ে যায়, ছোট বাচ্চাগুলো না আছে, আমি বারবার বলি না, এরা অনুকরণ প্রিয়, মানে এরা বড়দেরকে দেখে শিখে। তো এই বাচ্চা মনে করে যে ফরজ সালাতের পর বোধহয় কোনো সালাত নেই, দৌড় মারে। তো এই সম্পর্কে একটা উপদেশমূলক ছোট্ট গল্প ছিল, ভালোভাবে শুনুন। যে এক ব্যক্তি অত্যন্ত দরিদ্র, খুবই দরিদ্র। তো ও পরিবারের জন্যে যদি কিছু আমিষের প্রয়োজন হতো, ছেলে মেয়ে আছে, তো বাজার থেকে মাছ কিনে আনতো, এক চাকা দুই চাকা করে বাচ্চাদেরকে খেতে দিত। তো বাচ্চারা প্রায় খায় ওই মাছ। তো হঠাৎ একদিন বাবার টাকা পয়সা হয়েছে, তো বড় একটা মাছ কিনে এনে বাচ্চাদের সামনে দিয়েছে, আর বাচ্চারা দৌড়ে পালিয়ে গেছে। তখন বলছে যে বাবা কি হয়েছে, এখানে আসো, দৌড়াচ্ছ কেন? সে বাবা এটা কি জিনিস? তো সেটা মাছ। বলছে না না, এটা মাছ হতেই পারে না, মাছ তো এরকম নাই, আপনি মাছ দেখেছি নিয়েছেন এত বড় চাকা চাকা ভাব, এইরকম অবস্থার এটা মাছ নাকি? মানে ওই বাচ্চা এ যাবৎ পর্যন্ত জেনে আসছে যে মাছ এরকম হয়, এই সিস্টেমের হয় না। তো এই বাচ্চারা মনে করবে যে কাল যে শুধু ফরজ নামাজটাই আছে, সুন্নত আর নফল বলে কিচ্ছু নাই। তো এই শিখাচ্ছে কারা? আমরা, আপনারাই। একসময় মনে করে সুন্নত নফল বলে কোনো নামাজ নাই।
চিন্তা ভাবনা আপনারা করতে পেরেছেন যে কি অবস্থা আমাদের, কি যে বেগতিক মানুষ, মানে আল্লাহর নফরমানি করতে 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 এমন পর্যায়ে আমরা চলে গেছি, চিন্তা করতে পারবেন না আপনারা।